بسم الله الرحمن الرحيم.
A O Islamic TV.
আলামিন বলেন, শুধু কুফরি করেছে তাই নয়, কাফেরদেরকে আলাদাভাবে উল্লেখ করেছেন। এরপরে বলেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটনাগুলো আমি তোমাদের জন্য, তোমাদের শিক্ষার জন্য ঘটমান করেছিলাম, বিভিন্ন জাতিকে সাজা দিয়েছিলাম, এগুলার প্রতি তোমরা লক্ষ্য করো নাই। ফেরাউন অনেক বড় মাতবর ছিল, অনেক ক্ষমতাবান ছিল। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে মহান রব, আমি হলাম সবার চাইতে বড় রব, আমার মতো আর কোনো খোদা নাই। আমি ফেরাউনকে নীল নদে চুবায়া চুবায়া মারছিলাম। এই শিক্ষা থেকে তোমরা একটা শিক্ষা নাও, এর সাজা থেকে তোমরা শিক্ষা নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে এই ঘটনাগুলিকে যারা অস্বীকার করেছে, কাযযাবু যারা অস্বীকার করার দ্বারা মুফাসসিরিন কেরাম বলেন চারটা বিষয়কে বোঝানো হয়েছে। যারা এই সমস্ত ঘটনাগুলিকে অস্বীকার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবং এটাও হইতে পারে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতগুলিকে যারা অস্বীকার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাউলাইকা আসহাবুন নার। জাহান্নাম কি কি সহজ মনে করতেছেন? হ্যাঁ, জাহান্নামে যাওয়া যতটা সহজ, জান্নাত পাওয়া তার চাইতে অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরাই ওই সমস্ত লোক, এরাই হলো জাহান্নামের অধিবাসী। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুম ফিহা খালিদুন, এই সমস্ত মানুষেরা জাহান্নামে সদা সর্বদা থাকবে। এই যে আমরা অনেক জায়গায় দেখি না, এরকম ভাবে কালাভুনা রান্না করে ডেকের মধ্যে একেবারে ডেকের মুখটাও বন্ধ করে দেয়, বন্ধ করে দেয় না, উত্তপ্ত আগুন জ্বালাইতে থাকে, জ্বালাইতে থাকে, জ্বালাইতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ঠিক তদ্রূপ জাহান্নামটাও এমন। এই জাহান্নামে যখন কারো অর্ডার হয়ে যাবে যে তুমি জাহান্নামী, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাকে ধরে ওই পাতিলের মতো, বিশাল এক ধরনের পাতিলের মতো তাকে নিক্ষেপ করবে। সে বাইর হতে যাবে, বের হতে যাবে, কিন্তু ওই পাতিলের ঢাকনা তো বন্ধ, বাইর হইতে পারবে? হ্যাঁ, এরপরও যদি বাইর হওয়ার চেষ্টা করে, ওই যে জাহান্নামের তত্ত্বাবধানে যে সমস্ত ফেরেশতারা রয়েছে, ফেরেশতারা একটা বড় পাথর নিয়ে ওই জাহান্নামীদের মাথায় নিক্ষেপ করবে, আর জাহান্নামীরা আবার নিচে পড়ে যাবে। আর জাহান্নামের গভীরতা কত বিশাল জানেন? বুখারী শরীফে একটি হাদিস এসেছে, হাদিসটি 6832 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা কেমন যেন যিনি আলোচনা করছিলাম। কিছু সাহাবী বলেন, আমরা উনার কাছেই বসেছিলাম, হঠাৎ করে শুনলাম বিকট একটা আওয়াজ শুনলাম, ইয সামিআ ওয়াজবাতান, হঠাৎ একটা বিকট আওয়াজ আমাদের কর্ণে পৌঁছলো, আমরা শুনলাম ভীতকর একটা আওয়াজ শুনতে পেলাম। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ও আমার সাহাবীরা, তাদরুনা মা হাযা, তোমরা কি জানো এই যে একটা আওয়াজ তোমরা শুনতে পাইলা, এই আওয়াজটা কিসের? ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলনা, আমরা যারা ছিলাম ওই সময় সকলেই আমরা উত্তর দিলাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ইয়া রাসূলুল্লাহ, কোন সময় কি হয়, আমাদের অগোচরে কি হইতেছে, আমাদের পিছনে কি হয়, আমাদের দৃষ্টির বাইরে কি হয়, আমরা তো এগুলা জানি না, এগুলা একমাত্র আল্লাহ, আল্লাহর রসুলই ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযা হাজারুন, এটা একটা পাথর, রুমিয়া বিহি ফিন্নার, এটা একটা পাথর, এই পাথরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছিলেন, এই পাথরটাকে জাহান্নামের উপর থেকে তোমরা একটু ছাড়ো তো। ফেরেশতারা ছাড়ল, ছাড়ার পরে ওই পাথর যখন রুমিয়া বিহি ফিন্নার হাত্তা জা বিহি 70 খরিফান ফাহুয়া ইয়াহবি ফিল আরদ, পাথরটা 70,000 বছর আগে জাহান্নামের মুখে ছাড়া হয়েছিল, আজকে কেবলমাত্র এই সময় জাহান্নামের সবচাইতে নিম্নে গিয়ে পৌঁছলো।
আল্লাহু আকবার। 70,000 বছর আগে একটা পাথরকে নিক্ষেপ করা হয়েছিল, 70,000 বছর পরে ওই পাথরটা জাহান্নামের সবচাইতে নিম্নে গিয়ে পৌঁছলো। পৌঁছার কারণে পাথরের মধ্যেও তো একটা প্রাণ আছে, এই পাথরটা সবচাইতে নিম্নে পৌঁছার পরে একটা চিৎকার করছিল, ওই পাথরের আওয়াজ তোমাদের কর্ণগহ্বরে পৌঁছেছে। আল্লাহ, কিভাবে বাঁচবেন জাহান্নামের অগ্নিশিখা থেকে, জাহান্নামের অগ্নি লেলিহান থেকে কিভাবে বাঁচবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'রাফের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। অবশ্যই অবশ্যই আমি মানুষ এবং জিনদেরকে এই জাহান্নামের অগ্নি লেলিহান শিখার মধ্যে আমি জাহান্নামীদেরকে, যারা জাহান্নামী হবে, মানুষ এবং জিনদের মধ্যে হতে যারা জাহান্নামী হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঠুস করে ছেড়ে দিব। কেন ছাড়ব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষেই বলেন, উলাইকা হুমুল গাফিলুন, কারণ এরা দুনিয়ার জামানায় ছিল সবচাইতে গাফেল, সবচাইতে গাফেল। নামাজের সময় হয়ে গিয়েছিল, মসজিদে যায় নাই, একটা ঝালমুড়ির দোকান তাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারল না, একটা মুদিখানার দোকান তাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে নাই। 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকার চাকরি তাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কারণেই তোমরা ছিলা গাফেল, আর এই কারণেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে ছেড়ে দিব। আমার প্রিয় ভাইরা, এই জন্যে জাহান্নামে যাব এমন কোনো কাজ আমাদের করা যাবে না। আমরা যেন সুখে শান্তিতে যেন ইহকাল ত্যাগ করে যেন পরকালে যেন পাড়ি জমাইতে পারি, এমন কাজ আমাদের সকলকে করার দরকার আছে না নাই? এমন কাজ করবো তো ইনশাল্লাহ? নামাজ বাদ দিব না তো ইনশাল্লাহ? নামাজ পড়বো ইনশাল্লাহ? পড়বো। আমাদের দ্বিতীয় বক্তা চলে এসেছে, আমি খুবই অল্প সময়ে ছেড়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি যে আলোচনাগুলো করলাম, কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত ছোটখাটো দু একটা কথা বললাম, এগুলোর উপর আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ইহার উপর আমল করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি অর্জন করার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরা যেন কেউ যেন নামাজ না ছাড়ি, পাপাচার আর বদকারের মধ্যে যেন ডুবিয়ে না যাই, বদকাজের মধ্যে যেন আমরা হাবুডুবু না খাই। মৃত্যু যেহেতু হবেই, সুখের সাগরে আজকে যে ভাসতেছে সেও মৃত্যুবরণ করবে, দুঃখের সাগরে যে নিজের জীবনকে অতিবাহিত করতেছে সেও একদিন মরেই যাবে। জেলখানার অন্ধ কুঠিরে যে আজকে রাত অতিবাহিত করতেছে সেও মৃত্যুবরণ করবে, তার রাতও অতিবাহিত হয়ে যাবে। বাসর রাত যে অতিবাহিত করতেছে তার রাতও অতিবাহিত হয়ে যাবে। মৃত্যু যেহেতু হবেই, এই জন্য আমাদেরকে সঠিক সম্বল আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।